সম্প্রতি ভাইরাল হয়েছে একটি ভিডিও, তবে সেটি সত্য নাকি ভুয়া তা যাচাই করে দেখা হয়নি। এর আগেই ভারতীয় সংবাদ মাধ্যমে নিয়ে চলছে তুমুল আলোচনা, কারণ ঐশ্বরিয়া রায়ের সঙ্গে বিচ্ছেদের বিষয়ে মুখ খুলেছেন অভিষেক বচ্চন। সাদা কালো এই ভিডিওতে অভিষেক বচ্চনের মুখ দেখা গেছে শুধু, মুখে তার কাঁচা পাকা ফ্রেঞ্চ কাট দাড়ি। ভিডিওটি যে খুব পুরনো নয় তেমনটাই আন্দাজ করেছেন দুই তারকা অনুরাগীরা। ঐশ্বরিয়ার নাম নেই, বিতর্কের মুখ ভুল শুধরে নিল কান কর্তৃপক্ষ। বিচ্ছেদ কি তবে হয়ে গিয়েছে? যে কারণে অনন্ত আম্বানির বিয়েতে বচ্চন পরিবারের সঙ্গে দেখা যায়নি ঐশ্বরিয়াকে। আপাতত ডিপ ফেক হিসেবে চর্চিত এই ভিডিওতে কি বলেছেন অভিষেক? শোনা গেছে, ঐশ্বরিয়ার সঙ্গে আমার বিচ্ছেদ নিয়ে কথা বলতে বসেছি। আমরা ঠিক করেছি এবার আমাদের বিচ্ছেদের পথে হাঁটাই ভালো। গত কয়েক বছর ধরে এই ধরনের গুঞ্জন আমাদের তাড়া করে ফিরেছে। গত কয়েক বছর আমরা ভালো কাটাইনি। তারপরে এই জুলাই আইনি বিচ্ছেদের সিদ্ধান্ত নিই। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি প্রকাশ্যে আসতে না আসতেই ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে। অভিষেকের মুখে এই কথা শুনে অনুরাগীরাও বিষণ্ণ। তাদের প্রশ্ন যে মেয়ে আরাধ্যা বচ্চন তাহলে কার কাছে থাকবেন? অবশ্য সেই ভিডিওতে মেয়ের বিষয়ে স্পষ্ট করে কিছু জানায়নি অভিষেক। ছোটবেলা থেকে মায়ের সঙ্গে সারাক্ষণ দেখা যায় আরাধ্যাকে। তাই অনুরাগীদের অনুমান, এই ভিডিও সত্যি হলে অভিষেক ঐশ্বরিয়ার মেয়ে তার মায়ের সঙ্গেই থাকবে।